Welcome to Das Academy. সামনেই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি এবং ডির পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষায় কিন্তু জিকে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। সেই কথাই চিন্তা করে আমি আজকের জিকে সেট নিয়ে চলে আসলাম। এই সেটে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু জিকে রেখেছি। তাহলে চলো দেখি যে এই সেটে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে উত্তরপ্রদেশের কোথায় বৌদ্ধ ধর্ম মঠটি নির্মিত হয়েছে। আচ্ছা, উত্তরপ্রদেশে কিন্তু বেশ কিছু জায়গাতে বৌদ্ধ ধর্মমঠ আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সারনাথ, কুশীনগর, এগুলো। এবার অপশানে দেখি কি কি আছে। এতে আছে সারনাথ, বিতে সাঁচি, সিতে আছে অমরাবতী, ডিতে আছে কার্লে। আমরা তো জানতে পেরেছি সারনাথ, তাহলে অপশান এ নেব উত্তর। পরের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতিকে কে প্রবর্তন করেছিল? আচ্ছা, এবার অপশানে কে কে আছে দেখি। এতে আছে ডালহৌসি, বিতে ক্যানিং, সিতে আছে ওয়েলেসলি, ডিতে আছে ওয়ারেন হেস্টিংস। কোন অপশনটা হবে বলো তো? অপশন সি হবে ওয়েলেসলি। কত সালে? সতেরোশো আটানব্বই। আচ্ছা, পরের প্রশ্ন দেখি, নর্মদা নদী নিম্নলিখিত কোন প্রাকৃতিক ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়? কি কি আছে দেখি। এতে আছে লেগুন, বিতে গিরিখাত, সিতে আছে চ্যুতি, ডিতে মিয়েন্ডার। এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে উত্তর, চ্যুতি। নর্মদা নদী কোন কোন পর্বতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? বিন্ধ্য এবং সাতপুরা। চলো পরের প্রশ্ন, নিউটন কিসের একক? আচ্ছা, অপশনের দিকে চলে যাই। এতে আছে ভর, বিতে বল, সিতে আছে অভিকর্ষ, ডিতে আছে তড়িৎ প্রবাহ। এর মধ্যে অপশন বির দিকে চলে যাব, বল। নেক্সট পাঁচ দাগে কি আছে দেখো, সানি ডেজ কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনী? অপশনের দিকে চলে যাই। এতে আছে সুনীল গাভাস্কার, বিতে কপিল দেব, সিতে আছে গুন্ডাপ্পা বিশ্বনাথ, ডিতে মহেন্দ্র সিং ধোনি। কোন অপশনটা হবে বলতো? অপশন এ হবে সুনীল গাভাস্কার। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন রাজ্যটিতে বিধান পরিষদ নেই? আচ্ছা, আহ আমাদের বর্তমানে ভারতবর্ষে ছটি রাজ্যে বিধান পরিষদ আছে। এবার অপশনে দেখি কি কি আছে। এতে রাজস্থান, বিতে উত্তরপ্রদেশ, সিতে মহারাষ্ট্র, ডিতে আছে বিহার। আমাদের কাছে চেয়েছে যে বিধান পরিষদ নেই কোনটাতে। অপশন এর দিকে চলে যাব, রাজস্থানে নেই, বাকি তিনটেতে আছে। পরের প্রশ্ন, শীর্ষ নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদের উদাহরণ? কি কি আছে দেখি। এতে লবণাম্বু, বিতে আছে ক্রান্তীয় চিরহরিৎ, সিতে পার্বত্য, ডিতে আছে ক্রান্তীয় পর্ণমোচী। অপশন ডি নেব উত্তর, ক্রান্তীয় পর্ণমোচী। পরের প্রশ্ন, সর্বকালের সেরা দৌড়বিদ বলে বিবেচিত উসেইন বোল্ট কোন দেশের অধিবাসী? আচ্ছা, এবার দেখি কোন কোন দেশের নাম আছে অপশানে। এতে কেনিয়া, বিতে আছে জামাইকা, সিতে আমেরিকা যুক্তরাষ্ট্র, ডিতে নাইজেরিয়া। বলতো কোন অপশানটা নেব আমরা? অপশান বি নেব উত্তর, জামাইকা। নেক্সট নয় দাগে কি আছে দেখো, ভারতবর্ষের কোন রাজ্যে বিখ্যাত হর্নবিল উৎসব পালিত হয়? এবার দেখি তো কোন কোন রাজ্যের নাম আছে। এতে আছে মিজোরাম, বিতে নাগাল্যান্ড, সিতে আছে মণিপুর, ডিতে আছে অরুণাচল প্রদেশ। কোন অপশনটা নিতে পারি আমরা? তোমরা বলো। অপশন বি হবে নাগাল্যান্ড। পরের প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? আচ্ছা, এবার অপশনে দেখি কোন কোন খেলা আছে। এতে আছে গলফ, বিতে ব্যাডমিন্টন, সিতে আছে পোলো, ডিতে টেনিস। কোন অপশনটা হবে? অপশন এ হবে উত্তর, গলফ। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম ছাপাখানা কারা স্থাপন করেন? কি কি আছে দেখি কারা। এতে আছে পর্তুগিজরা, বিতে ওলন্দাজরা, সিতে আছে ব্রিটিশরা, ডিতে আছে ফরাসিরা। অপশন এ হবে উত্তর, পর্তুগিজরা। সবার প্রথমে গোয়াতে স্থাপন হয়েছিল। পরের প্রশ্ন বারো দাগে কি বলছে, ভারতবর্ষের নিম্নলিখিত কোন দ্রাঘিমাংশকে স্ট্যান্ডার্ড মেরিডিয়ান বলা হয়? আচ্ছা, এবার কি কি আছে দেখি। এতে ছিয়াশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, বিতে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, সিতে আশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, ডিতে আছে চুরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। কোন অপশনটা হবে বলতো? অপশন বি হবে উত্তর, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, যেটা গেছে উত্তরপ্রদেশের মির্জাপুরের ওপর থেকে। নেক্সট কি আছে দেখো তেরো দাগে কি বলছে, কোন রাজ্যের মাধব জাতীয় উদ্যানকে ভারতের আটান্নতম ব্যাঘ্র সংরক্ষণাগার ঘোষণা করা হয়েছে? আচ্ছা, এবার দেখি তো অপশানে কি কি আছে। এতে আছে মধ্যপ্রদেশ, বিতে কেরালা, সিতে পশ্চিমবঙ্গ, ডিতে আছে ওড়িশা। কোন অপশনটা হবে বলতো? অপশন এ হবে উত্তর, মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, কে উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হলেন? আচ্ছা, এবার কে কে আছে দেখি অপশানে। এতে নাজির আকবরবাদী, বিতে আছে মহাদেবী ভার্মা, সিতে দামোদর মৌর্য, ডিতে আছে বিনোদ কুমার শুক্লা। বলতো কোন অপশনটা হবে? অপশন ডি হবে উত্তর, বিনোদ কুমার শুক্লা। পরের প্রশ্ন পনেরো দাগে কি বলছে, বাষট্টিতম জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের শিরোপা কে জিতেছেন? কে কে আছে দেখি অপশনে। এতে আছে পি ইনিয়ান, বিতে হিকারু নাকামুরা, সিতে আছে অর্জুন এরিগাইসি, ডিতে আছে কোনোটিই নয়। এর মধ্যে কোনটা হবে? অপশন এর দিকে চলে যাব আমরা, পি ইনিয়ান।